আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, স্বাগতম Kotha Oporadhi চ্যানেলে। আজকে আমরা অভ্যাস ওয়ার্ডটি নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, অভ্যাস কথাটি অনেক ছোট, কিন্তু তার প্রভাব অনেক। তুমি যেমন অভ্যাস তৈরি করবে, তোমার জীবনও ঠিক তেমনি হয়ে যাবে। ভালো অভ্যাস তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, ঠিক তেমনি খারাপ অভ্যাস তোমাকে অন্ধকারে ঠেলে দিবে। ছোটবেলায় আমরা অধ্যবসায় নিয়ে প্যারাগ্রাফ, রচনা সবাই পড়েছি, কিন্তু এই অধ্যবসায় সদ্ব্যবহার আমরা কয়জনে করি? প্রতিদিন ভোরে ওঠা, প্রতিদিন একটু হলেও পড়া, প্রতিদিন নতুন কিছু শেখা, এগুলো ছোট ছোট অভ্যাস হলেও একদিন দেখবে এই অভ্যাসই তোমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। অন্যদিকে অলসতা, সময় নষ্ট করা, অযথা দেরি করা, এগুলো ছোট ছোট অভ্যাস, কিন্তু স্বপ্নকে ধ্বংস করতে এগুলোই যথেষ্ট। তাই আজই খারাপ অভ্যাস ভেঙে ফেলো, ভালো অভ্যাস তৈরি করো, কারণ অভ্যাসই তোমাকে গড়ে বা ভাঙে। আল্লাহ হাফেজ।